সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নেইমার কি ফুটবলার নাকি হাসপাতালে long time membership card holder? Brazil দল তো তাকে স্কোয়াডে রেখেছিল খেলার জন্য, কিন্তু নেইমার ভাই তো মনে মনে বলেই রেখেছেন, আমি খেলতে নয়, চিকিৎসা নিতে এসেছি। বিশ্বকাপ বাছাইয়ের বড় দুই ম্যাচ কলম্বিয়া আর আর্জেন্টিনার বিরুদ্ধে খেলবে ব্রাজিল। কোচ দলিভার ভাবলেন নেইমারকে দলে রাখলেই তো জাদু হবে, আর নেইমার ভাবলেন আমি খেলবো, ও নো, এটা হতেই পারে না, পেশি তো বলেছে আরামই শ্রেষ্ঠ ধর্ম। শেষ পর্যন্ত পেশির বুড়ো হাড় নড়ে উঠলো, ব্যাস চোট লেগেই গেল। নেইমার বলল, আহ, এবার এক মাস নেটফ্লিক্স দেখা যাবে, সাথে ডিমের হাফ বয়েল আর স্যুপ তো আছেই। তারপর ডাক পড়লো তরুণ এনদ্রিকের। বলতেও হয় না, ব্রাজিলের স্কোয়াড এখন একদিকে চোটগ্রস্ত সিনিয়ররা আর অন্যদিকে প্রমোশন পেয়ে দলে ঢুকে পড়া কিশোররা। এইভাবে চলতে থাকলে আগামীতে ব্রাজিল দলে হয়তো বাচ্চাদের ফুটবল একাডেমি থেকেই সরাসরি প্লেয়ার উঠবে। কোচ দলিভার নিজেই বলেছেন, মেডিকেল রিপোর্ট না দেখে এখন আমরা স্কোয়াড ঘোষণা করি না। আগামীতে হয়তো প্লেয়ারদের ট্রায়াল হবে হাসপাতালের বিছানায়, আর ম্যাচের আগে ফিটনেস টেস্ট নয়, হবে এক্স-রে রিপোর্ট চেক। নেইমারের ক্যারিয়ার এখন একদম চোট কোট আর মোট। কেউ বলেন সে পায়ের জাদুকর, কিন্তু বাস্তব বলছে সে একজন চোটের রাজপুত্র। সুপ্রিয় দর্শক, এ ধরনের মজার মজার খেলা সংবাদ পেতেই আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।